পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি প্রণীত হয় হচ্ছে 1997 সালের 2 ডিসেম্বর। পার্বত্য চট্টগ্রাম বা পার্বত্য শান্তি চুক্তি পার্বত্য চট্টগ্রামের উপজাতি পাহাড়িদের সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষ বন্ধ এবং শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে শেখ হাসিনা সরকারের আমলে সম্পাদিত একটি শান্তি চুক্তি। পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান হচ্ছে প্রতিমন্ত্রী মর্যাদা সম্পন্ন। চুক্তি অনুযায়ী পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় গঠিত হয় 15ই জুলাই 1998। পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ গঠিত হয় 27শে মে 1999। সরকারের পক্ষে এই শান্তি চুক্তিতে স্বাক্ষর করেন সাবেক চিফ হুইপ আবুল হাসানাত আবদুল্লাহ এবং পাহাড়ি জনগণের পক্ষে স্বাক্ষর করেন জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লার্মা বা শান্ত লার্মা। ন্যানো স্যাটেলাইট, এটির নাম হচ্ছে ব্রাক অন্বেষা, যেটি ব্রাক বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা বাংলাদেশের তিন কৃতি শিক্ষার্থী কর্তৃক তৈরিকৃত এবং এই স্যাটেলাইটটি 4 জুন 2017 সালে উৎক্ষেপিত হয়। উল্লেখ্য, দেশে তৈরি প্রথম রকেটের নাম হচ্ছে ধূমকেতু। বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে সমুদ্রসীমা বিরোধ যেই সংস্থা নিষ্পত্তি করে তার নাম হচ্ছে International Tribunal for the Law of the Sea। এটি জার্মানির হামবুর্গে অবস্থিত সমুদ্র আইন বিষয়ক আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। এই ট্রাইব্যুনালে 14 মার্চ 2012 সালে বাংলাদেশ ও মিয়ানমারের সমুদ্রসীমা বিরোধ মামলার রায় প্রদান করে। এই রায়ে বাংলাদেশ জয়ী হয়। মূলত ভারত এবং মিয়ানমারের সাথে দুইটি দেশের সাথেই সাগরের বিরোধপূর্ণ এলাকা নিয়ে বিচার কার্য হয়। তার মধ্যে মিয়ানমারের সাথে হয় ইটলস বিচার সংস্থা, যেটির বিরোধপূর্ণ অঞ্চল ছিল 80,000 বর্গ কিলোমিটার। এর মধ্যে বাংলাদেশ অর্জন করে 70,000। সময় বা বিচার কাজের ফলাফল প্রকাশিত হয় 14 মার্চ 2012। আর ভারতের সাথে হয় PCA কর্তৃক বা পার্মানেন্ট কোর্ট অফ আরবিট্রেশন এর বিচার সংস্থা কর্তৃক। এর বিরোধপূর্ণ অঞ্চল ছিল 25,602 বর্গ কিলোমিটার। এর মধ্যে বাংলাদেশ অর্জন করে 19,467 বর্গ কিলোমিটার এবং এই বিচার কার্যের ফলাফল ঘোষণা করা হয় 7 জুলাই 2014 সালে। দুই ক্ষেত্রে বাংলাদেশ জয়ী হয়।